এই বাছুরটা আমার বাড়ির গাভীর বাছুর ছিল। আসসালামু আলাইকুম, Noyon Krishi channel থেকে আরও একটি ভিডিও নিয়ে হাজির হলাম। এটা আমার বাড়ির গায়ের বাছুর ছিল, আজ বিক্রি করে দিলাম। এটা বিক্রি করলাম হলো 1,15,000 টাকা বিক্রি করছি। আমার এক ভাই গফুর ভাই এটা নিচে বাজার ব্যবসায়ী, সারের ডিলার। উনি ঢাকা যাবে, ঢাকা যাওয়ার কথা আর কি, ওনার একটা গরুতে আর কি শর্ট, তার জন্য আমার বাড়িতে আসলো আর কি, তার দমদার হয়ে তার কাছে আর কি বিক্রি করে দিলাম 1,15,000 টাকা। তাই আর কি আজকে নিয়ে যাচ্ছে। মনির পাঠাইছে, আর একজন ভাইরে পরিচিত পাঠাইছে, এরা আর কি গাড়িতে উঠাই দেবে। বাছুরটা আর কি দাঁতে নাই, কেবল 16 থেকে 17 মাস বয়স। আমি বিক্রি করে দিলাম, দেশাল বাছুর তো, তার জন্য আর কি বিক্রি করে দিলাম। এখন নিয়ে যাচ্ছে। আসসালামু আলাইকুম।